ইডি, সিবিআই, IT আর কেন্দ্রীয় এজেন্সি নেই, তারা বিজেপির বিরোধী নির্মূল সেলে পরিণত হয়েছে। সোশ্যাল মিডিয়া এমনই কটাক্ষ রাহুল গান্ধীর। রাজনৈতিক প্রতিক্রিয়া রয়েছে এ বিষয়ে, কে কি বলছেন শুনবো।
ভারতবর্ষে বিরোধী শাসিত রাজ্যগুলোতে তারা হয় ভয় দেখিয়ে নয় পয়সা দিয়ে সরকার ভাঙার চেষ্টা করেছে। যেখানে তারা ভোটের মধ্যে দিয়ে জিততে পারেনি সেখানে সেই বিরোধী দলের নেতা নেত্রীদের ইডি সিবিআই দিয়ে ভয় দেখিয়েছে, অ্যারেস্ট করেছে। এবং বিগত কয়েক বছরে ইডি সিবিআই এর ব্যবহার 365% শুধু বেড়েছে তাই নয়, আজকে এনডিএর আমলে ইডি সিবিআই এর ব্যবহার 95% হয় শুধুমাত্র বিরোধীদের বিরুদ্ধে। এটা বিজেপির একটা রাজনৈতিক অঙ্গ হয়ে গেছে এবং যত লোকসভা নির্বাচন এগিয়ে আসবে তত তারা এগুলো করবে, সেটা সবাই জানে। তারা যত এগুলো করবে বিজেপির ভোট তত কমবে দেশে।
যত পার্লামেন্টের নির্বাচন এগিয়ে আসছে তত বিজেপি তার নোংরা চরিত্রটা প্রকাশ করছে। বিরোধী সরকার যেখানে আছে সেই সরকারকে ভাঙার চেষ্টা করছে এবং ভাঙতে গিয়ে তথাকথিত দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের প্রবণতা দেখা। অথচ পশ্চিমবঙ্গ যেখানে যথার্থ দুর্নীতি হচ্ছে, ইডি অফিসারদের একজন পিটিয়ে তার এলাকা থেকে তাড়িয়ে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ইডির তৎপরতা নেই। অতএব ইডির তৎপরতা যেখানে আইনগতভাবে হওয়া দরকার সেখানে তা দেখাতে পারছেন না। কেন? এখানে শাসক দলের সঙ্গে তাদের বোঝাপড়া আছে, আর যেখানে বিরোধীরা আছেন সেখানে ইডি তৎপরতা দেখাচ্ছেন, ভাবছেন যে বিরোধীদের মধ্যে একটা ঐক্যে ফাটল ধরাবে।
ঝাড়খণ্ডের রাঁচি পর্যন্ত যাচ্ছে হেমন্ত সোরেনের কাছে, দুর্নীতির বিরুদ্ধে হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করছে, ভালো কথা, করতেই পারেন। আমরা বলছি যে এই সক্রিয়তাটা হেমন্ত সোরেনের সাথে হিমন্ত বিশ্ব শর্মার কাছে গেলে আরো ভালো হতো। তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই বিজেপি শুধু হেমন্ত সোরেন থাকে, হিমন্ত বিশ্ব শর্মার কাছে যায় না বা অজিত পাওয়ারের কাছে যায় না, আর এদিকে শুভেন্দুবাবুর কাছে যায় না, এই কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের চারিদিকে ঘোরে সিবিআই ইডি। এটা থেকেই বোঝা যায় যে সিলেক্টিভ ভাবে কাউকে কাউকে টার্গেট করা হচ্ছে।
যারা দুর্নীতি করবে তারা কেউ ছাড়া পাবে না। দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছিল এই সরকার এবং হেমন্ত সোরেন। চৌকিদার বসে আছে দিল্লিতে, যে চৌকিদার এই নীতিতে বিশ্বাস করে না খাউঙ্গা না খানে দুঙ্গা। আপনারাও আমাদের সরকারের বিরুদ্ধে দুর্নীতির আঙুল তোলার ক্ষমতা আমাদের বিরোধীদেরও নেই, এবং আমাদের বিরোধীরা যদি ভেবে থাকে রাজনীতি করব মানে রাজনীতি করতে আসা মানে পকেট ভরার জায়গা, মানুষের মধ্যে এই ধারণা একটা হয়ে গেছে যে রাজনীতি করতে এসে শুধুমাত্র পকেট ভরবো, নিজের পরিবারকে কোটিপতি বানাবো, নিজের পরিবারের নামে 30-35 খানা প্লট থাকবে, আমার নামে থাকবে না কিছু, সব আত্মীয় স্বজনের নামে থাকবে। এই যে দুর্নীতিগ্রস্ত চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাতে থেকে ভারতবর্ষকে বের করার জন্যই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন ভারতবর্ষের। আগামী দিনে ভারতবর্ষ এই পথেই এগিয়ে যাচ্ছে, যেখানে করাপশন বিহীন সমাজ আমরা তৈরি করব।